হ্যালো বন্ধুরা, এ টু জেড কাজ খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন নতুন কাজের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সত্তার মোল্লা। আজকের কাজের খবর হচ্ছে, আমাদের কাছে কিছু সিকিউরিটি, হাউসকিপিং, কেএসসি ও সার্ভিস বয়ের ছেলের প্রয়োজন আছে কলকাতার মধ্যে। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন। আর আপনাদের ডকুমেন্টস আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, সেই সঙ্গে আমাদের হায়দ্রাবাদ লোকেশানেও কিছু কাজ আছে, হায়দ্রাবাদ লোকেশানেও আছে সিকিউরিটি, হাউসকিপিং, কেএসসি এবং সার্ভিস বয়। যারা করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে করতে কথা বলতে পারেন এবং আপনাদের ডকুমেন্টস পাঠিয়ে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন। আর বন্ধুরা, আমাদের কলকাতার মধ্যে কিছু অফিস জব আছে, office job, back office, front office, আর সেই সঙ্গে হসপিটালে নার্স, আয়া ও নার্স, আয়া, ওয়ার্ড বয়ের প্রয়োজন আছে। যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে ডিরেক্টলি কথা বলুন। আপনাদের বায়োডাটা, সিভি পাঠিয়ে আপনারা কথা বলে স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের এখান থেকে কাজ দিয়ে কোনো রকম ডোনেশান নেওয়া হয় না, আমরা ডোনেশান ছাড়া কাজ দিয়ে থাকি। সেই জন্য বন্ধুরা, আমাদের সব সময় আমাদের এখানে কাজ করতে গেলে আপনাকে মনে রাখতে হবে ডোনেশান ছাড়া কাজ দেওয়া হয়, আর দালাল মারফতে আপনারা আসবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আপনিও দেখুন, আপনার অপর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে দেখার সুযোগ করে দেন। আর বন্ধুরা মনে রাখবেন, আমাদের অফিস লোকেশান হচ্ছে কলকাতা নিউ টাউন ইকো পার্ক এক নম্বর গেট। আমাদের office location Kolkata new town eco park এক নম্বর গেট। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাতে পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সামনে আমরা হাজির করতে পারি। আর ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।